হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি মোটামুটি। তো আজকে বৃহস্পতিবার, আমরা একটু সবাই মিলে বেরিয়েছি আমার মারুতি গাড়িটা নিয়ে। তো পিছনে আছে দিদি, আমার মেয়ে, তোজো আর সোনা আছে। একটু মার্কেটিং করতে পুজোর। আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, সস্তায় বস্তা জিনিস, হ্যাঁ আরো অনেক কিছু মোটামুটি সব নিয়ে নিয়েছি। এখন মার্কেটিং করতে নিয়ে যাচ্ছে আমার জামাইবাবু। আছে সিগন্যাল ছাড়া আছে। তো আমরা তমলুক এসেছি, একটু বিগ বাজারে ঢুকবো। নতুন একটা বিগ বাজার হয়েছে, অনেকদিন আসবো আসবো করে আসা হয়নি। তো এখন যাচ্ছি তমলুক বাজারের ভেতর। তো সবার প্রায় কমপ্লিট হয়ে গেছে মার্কেটিং, হয়তো আমাদের এখনো কমপ্লিট হয়নি। আমার জামাইবাবু সময় পেয়ে ওঠেনি। এই দেখো আমার মেয়ে, হাই করো। হ্যাঁ এই পাপ তো হাই করো। তো এই দেখো আমরা রাস্তায় আছি, যাচ্ছি। একটু রাত করেই বেরিয়েছি কারণ দোকানে প্রচন্ড ভিড় আছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাইকে টাটা, আবার দেখা হবে। সেখানে গিয়ে কি কি কিনেছি তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব, আর আমরাও কি কি কিনেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। এখনকার মতো সবাইকে টাটা। হাত দিও না, হাত দিও না, বকবে বকবে। কোনটা নেবো দেখি, কি নেবো দেখি। এই দেখো কত জামা, কোনটা নেবে? এই সাদাটা? ফিকিস না ওকে, বদমাশি করছে। কি জানি বাবা গো, জল এখানটা।